ক্লাস 8-এর মণিমালার বিয়ে ঠিক করেছে তার বাবা। মণিমালা এ বিয়েতে রাজি নয়, তাই সে ছুটে গেছে আনোয়ারার কাছে। 12 বছরে আনোয়ারার বিয়ে হয়। 3 বছর পরে আনোয়ারার ছেলের জন্ম। মনে পড়াশোনার প্রতি ভালোবাসা রয়ে গিয়েছিল। ছেলের সঙ্গে নতুন করে আনোয়ারা শুরু করে পড়াশোনা। প্রাইভেটে মাধ্যমিক পাশ করেই বাড়িতে সে স্কুল খুলেছে। সেখানে গ্রামের মেয়েরা যারা পড়াশোনার সুযোগ পায়নি তাদেরকে পড়ায়। কারণ আনোয়ারা জানে শিক্ষাই একজন নারীকে পরিপূর্ণ মানুষ বলে ভাবতে শেখাবে। মণিমালা আনোয়ারার হাত দুটো ধরে বলে, আমি আরো পড়তে চাই, বাড়ি যাব না। আকুতিতে ভরা মণিমালার চোখের দিকে তাকিয়ে আনোয়ারার মন দিন বদলের আশায় উজ্জ্বল হয়ে ওঠে।